ভাই পাঁচটা পাঁচটা টাকা করে জমাই ভাই ফোনটা কিনতে ভাই।
আল্লাহর কসম কইরা কইতাছি, তোর কিনে কিছু আমি দেখবো। আমি তবা তবা তবা। ফোনের লকটা কি রে ভাই?
ভাই ফোনের লক তো বলা ঠিক না ভাই, এটা ভাই পড়ে গেছিল, পরে
তোর হারাইছে
কোথায় ভাই তারা আমরা বাসছেন ভাই।
তারা কান্দা বাসছে।
হ্যাঁ ভাই,
এখন তুই কোথায় আছস?
এখন ভাই আমি ভাই তারাকান্দে আছি।
তারা কান্দায় আছস।
জি ভাই।
সিমও পাইবি, ফোনও পাইবি।
হ্যাঁ
আমি যেখান থেকে নিয়েছি সেখানে কোন জায়গায় থইমু ওটা আমি তোরা পরে বলবো। বললে আমি মনে কর যে রাতির 12টার দিক দিয়ে আইমু, যে জায়গা থেকে ফোনটা হারাইছি ওই জায়গা থেকে যাই, সমস্যা
ভাই দিলে তো ভাই ভালোই ভাই, অনেক কষ্টে ভাই ফোনটা ভাই আমার।
আল্লাহর হস্তে দেওয়া যায় না তোর ফোনটা। তুই কোনো কিছু চিন্তা করিস না, তুই আমার ছোট ভাইয়ের মতন, বুঝছস?
জি ভাই।
ফোনের লকটা কি রে ভাই?
ভাই ফোনের লক তো বলা ঠিক না ভাই, এটা
তুই ওটা একটু বলে ভাই, আমি কিনে কিছু করবো না।
ভাই ভিতরে পার্সোনাল জিনিস আছে ভাই,
পার্সোনাল জিনিস আছে, তোর পার্সোনাল জিনিস আমি কাটবো না, নিশ্চিন্তা থাকবি।
বাইরে বাইরে দেয়া ভাই দেয়া উচিত না ভাই এটা আপনার ভাই। তো ভাই আপনি
তোর পার্সোনাল জিনিস আমি দেখবো না। তো আমি একটা ভিডিও কল দিব একজন, লোকটা বলি
ভিডিও কল দিবেন, ফোন তো আমার এমবি নাই
মোবাইলে ইন্দি বইরা লইমু।
ভাই, ফোনটা দিয়ে দেন ভাই।
আল্লাহর হস্তে ভাই, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে ভাই,
ভাই ভাই আমার ফোনটা দিয়ে দেন ভাই।
তোর আমি ফোনটা দিয়া যাই, তুই বিশ্বাস কর ভাই, তোর ফোনটা আমি দিয়া যাই, আর তোর জিনিস আমি আল্লাহর হস্তে আমি দেখবো না, আমার বিশ্বাস কর।
ভাই ভাই আপনি ভিডিও কল দিলে ভাই আপনি দিয়েন ভাই, সমস্যা নাই, আমার সাথে দেখা করতে পারেন ভাই, কোনো সমস্যা হবে না ভাই।
না না, কিচ্ছু সমস্যা হইব না।
ভাই ভাই আমার বিশ্বাস করেন ভাই, ভাই না আমি আপনার কাছে আসতেছি ভাই, সমস্যা নাই
আচ্ছা তুই লোকটা একটু কয়,
ভাই। লোক তো ভাই, ভাই আমার বিশ্বাস করেন ভাই, আমি আপনার কাছে আছেন, আমি আসি ভাই, তো আমার বিশ্বাস করেন ভাই, আমি আইতাছি ভাই।
তুই লোকটা একটু কয়,
ভাই আপনি বলছেন দিয়া যাবেন ভাই, দিয়া যাবেন ভাই, ঠিক আছে ভাই, জায়গা দিই ভাই।
ভাই লোকটা একটু কয়।
ভাই লোক তো ভাই বলা দিত না ভাই, বুঝতে পারছেন না জিনিস ভাই, বুঝলেন না কেন ভাই? একজনের জিনিস খাওয়াইছেন ভাই, ভাই ফোনটা ভাই
আমি বলছি তো আমি সন্ধ্যাবেলা দিয়া তুই যাইমু, তুই ওটা বিশ্বাস কর। তোর পার্সোনাল জিনিস আমি দেখবো করবো, দেখবো দেখবো না। আমি একজন পার্সোনাল জিনিস আমি দেখবো না, তুই ওটা বিশ্বাস কর।
ভাই দিয়া যায় ভাই, ভাই দেওয়া হয়েছে না ভাই, দেওয়া ভাই লক পাওয়া যাচ্ছে ভাই, আমি দিতাম ভাই, বলা ভাই দিয়ে দেন ভাই।
আচ্ছা তুই যদি লকটা তুই না কর তাহলে আমি চালাস মাইরে হইলেও মনে কর যে ভিডিও কল দিন, সেই চালাস মাইরে দিব সব ডিলেট হয়ে যাইব, একটা লক হয়ে যাইব লগে লগে সাথে সাথে। তুই যদি লকটা তুই না কর তোর সব কিছু ডিলেট হইব। আর তারটা মনে কর যে তোর গোপন জিনিস ডিলেট করবো, সব কিছুই ডিলেট করবো,
আচ্ছা ভাই সমস্যা নাই, ডিলিট করে দিন ভাই, তাও ভাই ফোনটা দিয়ে দেন।
বুঝি নাই?
আচ্ছা ভাই সমস্যা নাই, ডিলিট করে ভাই আপনি ভিডিও কল গাড়ি দিবেন দিয়ে দেন, পরে আপনি ফোনটা দিয়ে দেন ভাই।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা তো পাবো ভাই। হ্যাঁ
মাইরা দিব, সে কিন্তু দুর্বল হয়ে যাইব।
ভাই আরো তো মানুষের ফোন আছে ভাই, আমারটাই কেন নিলেন ভাই? ভাই 5টা 5টা টাকা করে জমাই ভাই ফোনটা কিনতে পাইবো
মেলা মানুষের ফোন তো আছে, ওটা তো বুঝি আমি।
ভাই। যাই বলেন ভাই, 5টা 5টা টাকা করে।
আমার বাড়ি তো এন না, আমার বাড়ি তো হচ্ছে মাইলুরা, বুঝছ?
হ্যাঁ ভাই।
আমার বাসা হয়েছে মাইলুরা।
ও ভাই, ভাই আমার বিশেষ করে ভাই আমি আপনার সাথে দেখা করি ভাই।
আমার সাথে দেখা করন লাগবো না, তোর সেটটা যেখান থেকে হারাইছে সেখানে আমি রাত্রি 12টার সময় ক্ষুধার কসম বলতাম সেটটা তুই পায়া যাই।
ভাই লিসেন ভাই, একটা কথা জিগাই ভাই,
হ্যাঁ বল।
আপনি কি আমার চিনেন?
হ্যাঁ চিনি।
ও নাম কি ভাই আমার?
ওটা তো বলতে পারি না, তুই তো এসব মরছি না। আমি মাইলুরা যেমনি মাইলুরা পেয়াইতাম, তো আমি রাস্তায় দেখতাম যে ফোনটা নিয়ে গিয়েছে, তোরই আমি টার্গেটটা করছি।
ওর বাসা চিনলেন কেমনে ভাই?
এসব আমার তো অন্য কিছু জানতে হইব না, বুঝছো? তোর মোবাইলটা আমি থুয়ে যাইবো, আমি তোর বয়সে বড় আছে অনেক।
হ্যাঁ ভাই, ছোট ভাই জানেন ভাই অনেক কষ্ট করে ভাই ফোনটা কিনছি ভাই।
ওটা তো আমি বুঝতে পারছি তুই যে গরিব।
ভাই জানেন না ভাই এই ফোনটা কিনে অনেক টাকা খরচ গেছে বুঝতে ভাই, 5টা 5টা 10 টাকা 20 টাকা করে জমাই ভাই ফোনটা কিনছি ভাই
তুই কি স্কুলে পড়ে না কলেজে পড়িস?
স্কুলে ভাই।
ঠিক আছে ভাই, তোর আমি ফোনটা দিয়ে যাই, তুই ফোনের লকটা ক ভাই, নাহলে আমার টাকা খরচ হইব, মনে কর তার কাছে 300-400 টাকা খরচ হইব। আল্লাহর কসম কইরা কইতাছি, তোর কিনে কিছু আমি দেখবো। আমি তবা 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 সত্য বলতাছি, তোর সেইদিকে আমি যাই না, তোর গোপন কি আছে আমি ওইদিকে যাই না।
আপনি ক্লিয়ার করে ভাই যা হবে মন তারে কল দেন, আমার শুধু ফোনটা হইলে হইবো ভাই, আর কিছু লাগবে না ভাই।
লকটা একটু কম লাগবে রে ভাই। তোর দেখলে আমার মায়া লাগে, সত্য মায়া লাগে, অনেক মায়া লাগে। ওটার লাগে তো আমি ফোনটা রিস্ক করছি, বুঝছো? তোর দেখলে আমার মায়া লাগে, প্রচুর মায়া লাগে, আমি নিয়ে বুঝতে পারছি।
আমি তোর তাই টাকা চাইলাম বলে টাকাটা চাই না। তুই ভাই আমি সন্ধ্যাবেলা চেক পাওয়া যাবি, চিন্তা করিস না। আর তোর গোপন কিছু আমি দেখবো না, তুই আমার বিশ্বাস কর। অবহেলা সব নষ্ট বুঝস না, তুই তো আমার ভাইয়ের মতন, মানে তুই তো আমার বড় ভাই বললা তো স্বীকারই করস না। স্বীকার করলে তো তুই তো লোকটা তো কইছি যে সমস্যা নাই, আপনি গোপন কিছু দেখেন না যে আপনার যারা মন তারা ফোন দেন, আমার হলে সন্ধ্যাবেলা হলে ঠিক আমার দিয়ে যাইবে। আরে বেটা আমি ফোন দিয়া দিব, তোর লোকটা কথা এটা
আপনি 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 রিসেট মেরে দিন, সমস্যা নাই, যা আছে সব ডিলিট করে দিন।
সবকিছু কেমনে গেলে করুম, টাকা লাগবে না, আমার কাছে তো এক টাকাও নাই।
টাকা আমি দিব না ভাই, সমস্যা নেই।
লোকটা কয়বার গেলে ক্লাস মারতে গেলে তো মনে কর 300 টাকা লাগবো, 300 টাকা তো কই পাই না। শুনো তুই লোকটা ক ভাই, তুই লোকটা ক দয়া করে।
ভাই, আপনি ভাই ক্লিয়ার করে দেন, সব কিছু ক্লিয়ার করে দেন, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নেই
এই বেটা আমি সব কিছু ক্লিয়ার করে দিব, আর তুই টাকা দিবে যে 300 টাকা পাঠা।
ভাই। আমি আপনার জন্য করি ভাই, ফোনটা আমার নিয়ে নিও ভাই, এটা ভাই পরে আপনি পরে কল দিয়ে জানাইন ভাই।
ওই বেটা তোর বিশ্বাস হয় নাই, আমি ফোন দিয়া দিব।
হ্যাঁ ভাই।